এই লেবু কন্ট্রাক্টর এদেরকে নিয়ে আসছে, এই লেবু কন্ট্রাক্টরের এই ইয়াতেই উস্কানিতেই এরা মন্দির ভাঙতে আসছে। দেশবাসী, আপনাদের প্রতি অনুরোধ, এদেরকে ঠেকান, তাহলে আমরা সংখ্যালঘুরা আমরা বাঁচতে পারবো না। ভাই, তুই মন্দির ভাঙতে আইছো, জোরে কবি, জোরে বল, আমি মন্দির ভাঙতে আইছি, বল জোরে।
আরেকজনের নির্দেশে আইছিলাম ভাই।
কার নির্দেশে আইছো?
ভাইয়ের।
লেবু ভাইয়ের। ভাই, লেবু ভাইয়ের নির্দেশে ও ভাঙতে আসছে সফিপুর। কোন মন্দিরের নাম কি?
সফিপুর রঙ্গার টেক।
সফিপুর রঙ্গারটেক সার্বজনীন কালী মন্দির ভাঙতে আসছে।
কালী মন্দির,
শ্মশান, রাধাকৃষ্ণ মন্দির সব এক জায়গাতেই এরা ভাঙতে আসছে। আমরা একজনকে ধাওয়া করে ধরেছি, সে বলছে লেবু মিয়া পাঠাইছে। লেবু মিয়া তার কালকে টাকা দেয় না, কালকে টাকা না দিয়ে আজকে বলছে যে কি ভেঙে তারপরে টাকা দিবে, তাই তো বিষয়টা? তুমি বলো, তোমার মুখ থেকে বলো।
কালকে টাকা দেয়, আজকে দিবে টাকা।
হ্যাঁ, কালকে টাকা দেয় না, আজকে টাকা দিবে। মন্দির ভাঙার পরে টাকা দিবে, তাই না? কত টাকা দিবে?
ওই কাজ করছি 7 দিন।
7 দিন টাকা দিবে। আর মন্দির যে ভাঙলি সেটার জন্য টাকা দিবে না?
লেবু কোন দল করে জিজ্ঞাসা কর। লেবু কোন দল করে?
লেবু কয় নম্বরে?
লেবু কোন দল করে?
দল করে কোনটা এটা আমি জানি না।
লেবু কন্ট্রাক্টর, লেবু কন্ট্রাক্টর না? কি কাজ করো তোমরা?
আওয়ামী লীগ নাকি?
রং মিস্ত্রি, রড মিস্ত্রি। তোমার নাম কি?
আমার নাম মুরাদ।
বাড়ি কই?
মুরাদ। বাড়ি কোথায়? হ্যাঁ, এখনো বললাম নাটোর।
আব্দুলপুর। না, নাটোর জেলা আব্দুলপুর গ্রাম।
নাটোর জেলার আব্দুলপুর গ্রাম। এই যে এই অমানুষটা, নাটোর জেলার আব্দুলপুর গ্রাম, আমাদের ছাত্ররা যেভাবে এই স্বাধীন বাংলাদেশ নিয়ে আসছে স্বৈরাচারী শাসনের হাত থেকে, এদেরকে কলঙ্কিত করার জন্য এই সমস্ত লোক উঠে পড়ে লেগেছে। আপনারা সবাই সোচ্চার হন। আমাদের মন্দির ভেঙে দিতে আসছিল, আমি এতদিন বিশ্বাস করতাম না, কিন্তু এরা এদের মতো অমানুষ এই মন্দির ভাঙতে আসছে এরা। দেখেন, লেবু মিয়া পাঠাইছে, সফিপুরের কন্ট্রাক্টর লেবু মিয়া পাঠাইছে। আমরা লেবু মিয়াকে এই সফিপুরে দেখতে চাই না।
লেবু মিয়া তো বিএনপি করে।
যাই করুক, আমার দেখা বিষয় না। এই লেবু মিয়া তার কন্ট্রাক্টর এবং তার এই যে সে কন্ট্রাক্টর এবং লেবু মিয়া এই লোকগুলোকে পাঠাচ্ছে। 7 দিন ধরে টাকা দেয় না, আজকে নিয়ে আসছে সে মন্দির ভাঙাইতে। কালক্রমে তারা কোন ক্রমে তারা বেঁচে গিয়েছে, বাট আমরা তাদের একজনকে ধরেছি। এই হলো সেই লেবু মিয়ার লোক।
শিক্ষা উপদেষ্টা সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করছি, সফিপুর রঙ্গারটেক যে মন্দির ওরা ভেঙেছে কয়েকজন দস্যু মুসলমান, আপনারা সেটা দেখবেন এবং সরজমিনে দেখে সেটার ব্যবস্থা নেবেন।
শফিপুর। এবং আমরা পারলে, আমরা যদি পারতাম একে মেরে ফেলতে পারতাম, আমরা তাকে প্রাণে বাঁচিয়েছি, কারণ আমরা মৃত্যু চাই না, আমরা কারো মৃত্যু কামনা করি না। আমাদের সনাতন ধর্মে মৃত্যু কারো কাম্য নয়। আমরা তাকে মেরে ফেলতে দেইনি, আমরা সুন্দরভাবে তাকে রেখে দিয়েছি। অনেকে মারতে আসছে, তাদেরকে আমরা ঠেকাইছি। আমরা একে মারতে দেবো না, মরতে দেবো না। বাট আমরা দেশবাসীর কাছে আপনাদের করজোড়ে অনুরোধ, আমাদের হিন্দু ধর্মীয় এই সংখ্যালঘুদেরকে বাঁচান। এরা আমাদের দেশটাকে পঙ্গু করে ফেলবে, এরা আমাদের অর্থনীতিকে পঙ্গু করে ফেলবে। আমাদের দেশে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা ভয়ে ইন্ডিয়া যাচ্ছে। আর এটা কথা কেউ বিশ্বাস করে না, সবাই বলে গুজব। এটা কি গুজব? এ ভাই, এটা কি গুজব? তুমি মন্দির ভাঙতে আসছো, এটা কি গুজব? বলো, জোরে বলো।
এটা কি গুজব? আমরা তোমাকে প্রাণে মেরেছি? মারি নাই। তোমাকে অনেকে মারতে আসছিল, আমরা মেরেছি? মারতে দেই নাই। এটা কি আমাদের দোষ? আমাদের দোষ না। তোমরা কেন মন্দির ভাঙতে আসলা ভাই? কেন? এই লেবু কন্ট্রাক্টরের জন্য, তাই না? লেবু কন্ট্রাক্টরের জন্য। এই লেবু কন্ট্রাক্টর যদি বলে তোমাকে তুমি গু খাও, তুমি গু খাবা?
না ভাই, ওই কাজ করছি না ভাই।
হ্যাঁ, গু খাবা? তাহলে তুমি এই কাজটা কেন করতে গেলা?
টাকার লোভে।
এই কিসের লেবু কন্ট্রাক্টর?
কাজ করছি না।
এই লেবু কন্ট্রাক্টর এদেরকে নিয়ে আসছে। এই লেবু কন্ট্রাক্টরের এই ইয়াতেই উস্কানিতেই এরা মন্দির ভাঙতে আসছে। দেশবাসী, আপনাদের প্রতি অনুরোধ, এদেরকে ঠেকান, তাহলে আমরা সংখ্যালঘুরা আমরা বাঁচতে পারবো না। আমাদের মা বোনেরা এত অতিষ্ঠ হয়ে গেছে, একে মারার জন্য দাপটে নিয়ে আসছে, বাট আমরা ঠেকিয়েছি তাকে, তাকে মারতে দেইনি। ধন্যবাদ।